আচ্ছা হ্যালো বিয়ান, সকলে কেমন আছেন? বিকাল আসলাম নদীর এই জায়গায় অনেক সুন্দর লাগতেছে। তো আমরা একটু আগিয়ে যাই, চলুন। তো আসলাম এই জায়গায়, মনে হয় একটা খাল খাল আছে এই জায়গায়। আমি অনেক দিন ধরে দেখতেছি, মানে এই জায়গায় যে এই বস্তাগুলো ফালানো হয়েছে, এই জায়গায় থেকে কিন্তু বালুগুলা তোলা হয়েছে এই জায়গা থেকে। এক নম্বরে, এই যে দুই নম্বর ওই জায়গা থেকে। আরও এদিক দিয়ে যে ভাঙনগুলো ভাঙছে যা বলার বাহিরে, এদিক দিয়ে কিন্তু বাঁধ পুরোপুরি দিয়েছে। এ দেখুন একদম, মানে আর নদীর ভাঙ্গার কোনো চান্স নেই। মানে কি হয় জানেন, এই যে বস্তাগুলো ছিল, মানে বস্তাগুলো একদম নিচে যায়, নিচে যাওয়ার পর উপর দিয়ে কিন্তু আবার ভাঙে। তো আমরা একটু ওই সাইডে যাই। এই যে আসলাম, এদিক দিয়ে কিন্তু মানে বস্তা ছিল, এই যে এই বস্তাগুলো কিন্তু দেয়নি এদিক দিয়ে। এদিক দিয়ে বস্তাগুলো আগেরই ছিল। বস্তাগুলো কি বল করছে, মানে নিচ দিয়ে খনন করছে, খনন করার পর উপরে বস্তাগুলো একদম নিচে গেছে। তো এই সাইড এই জায়গায় মনে হয় একটা কবর ছিল, যা আমার বুড়া বাবা এই জায়গায় একটা কবর ছিল, তো কবরটাও কিন্তু নেই, ঠিক আছে। আর কি বলবো, মানে খুবই ভয়াবহ অবস্থা ছিল যখন পানিটা বাড়ছিল, খুবই ভয়াবহ অবস্থা ছিল। মানে ওই দিক দিয়ে কিন্তু দেখুন মানে কি একটা অবস্থা, ভাঙছে নদীটা একদম। কিন্তু বর্তমানে নদী তো কোনো পানি নেই, শীতকাল পড়বে তার জন্য তো কোনো পানি নেই, বুঝছেন। তো আমার চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করবেন ভাই, আমি এখন থেকে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড করবো ভাই। কেউ যদি আমার পাশে দাঁড়াতে চান অবশ্যই মানে আমার চ্যানেলটি দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিন, আমার পরিবারে যুক্ত রাখেন ভাই। সবার কাছে অনুরোধ। কার যেন খাট এই জায়গায় রাখছে, মনে হয় খনে খনে ধরছে, তার জন্য খাটটা রাখছে ভাই, অনেক সুন্দর। তো ওই সাইডে পোলাপান ফুটবল খেলতেছে, আমারই ভাই, বড় ভাই, ছোট ভাই সবাই ওই জায়গায় তারা ফুটবল কিনছে, এই যে খেলতেছে। আমি ফুটবল খেলা তো পারি না। তো ওই সাইডে একটু অসাম ধরনের ভিউ আসতেছে। আর একটা কথা, সূর্য এই সাইডে আরো অসাম। এই সাইডে মনে হয় কামারি কাজ করতেছে। তো চলুন আমরা এই সাইডে যাই।
করো করো। যাই হোক।
হুম, তাই যথেষ্ট।